সুরাত, এই কি খাবার দেয়? হ্যাঁ, ডিস্টার্ব করতেছি। এই কি, এই পাকনা বুড়িটারে আমি কি করব রে? আমার পাকনা বুড়ি। আমি বলছি সিরাত, আমারে বলে এই কি। সিরাত, সিরাত,
কেমন? আমার তালা না, তোমার তালা আছে তো।
কি খাচ্ছ সিরাত? সিরাত, বিস্কিট, বিস্কিট। বাহ, ঘুম থেকে উঠে কোনো কথা নাই, বার্তা নাই, দাঁত মাজার কোনো ব্যাপার নাই, কিচ্ছু নাই। ঘুম থেকে উঠে কুরকুরে করে কুরকুর করে কি সুন্দর বিস্কিট খেয়ে বসে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই টুনি, আরে ওটা খায়ালো আগে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে ম্যাডাম আপনার তো দাঁত নেই, তাহলে কি দিয়ে বিস্কুটটা কামড় কামড় দিয়ে খাচ্ছেন? ওই দেখে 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 দেখ।
খাও না, খাও না, তোমার তার আছে।
এই মহিলাকে নিয়ে আমি কি করব, আমি কিচ্ছু বুঝতে পারতেছি না এই মহিলাকে নিয়ে।
আমার তুমি একটু খাবে বিস্কিট?
কি না, আমি খাবো না, তোমরা খাও।
তুমি ভিডিও করতেছো?
হ্যাঁ, তোমার তোমার ও
এখানে কি? এখানে কি?
এখানে কি ব্যথা লাগে?
না,
দেখি। আচ্ছা দাও, এই যে এখানে কি, এখানে
তুমি একটাই।
এখানে কি ব্যথা লাগে? হ্যাঁ, এই সিরাত, তুই বিস্কুট দুইটা নিলি, আরেকটা কো?
একটা
কো? ওর হাতে না দুইটা আছে বিস্কুট, পরেরটা তোর হাতে না বিস্কুট দুইটা দেখলাম।
আরে না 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 আমা
দেখছিস কেমন বিচার দেয় তোর নামে। তুমি তুমি যে পাইকে আমেরিকা গেছো এটা আমি বুঝছি, তুমি যে পাইকে আমেরিকা গেছো এটা তো আমি বুঝছি।
আমার বাবা সে
সেটা বড় কথা নয়, ও বিস্কিটটা মাশাআল্লাহ কত সুন্দর করে খাইতেছে, দেখছো? মাশাআল্লাহ। আম্মু বিস্কিটটা তোমার ভালো লাগছে খেতে? মা, এই মা, মা রে, বিস্কিটটা খেতে তোমার ভালো লাগছে?
ভালো
বিস্কিটটা খেতে তোমার ভালো লাগছে?
খাবে। সবাই মেলা খাও, তুমি খাও, আমি খাই, বাবু খাও।
আচ্ছা আমি বুঝতেছি না, ওর দাঁত নাই কিছু নাই, ও এই বিস্কিট দিয়ে যে চাবাই না খাবার পায়। এই তো চাই থসকে, তুই চাই থসকে, তুই চাই থসকে, ও খাইতেছে, তুই চাই থসকে। আমি যে তোমার ভিডিও বানাইতেছি সিরাত, ও সিরাত, আমি যে তোমার ভিডিও বানাইতেছি, তুমি কি করবা?
কি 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 সমস্যা?
এই
এই কি সমস্যা?
এই এই দুষ্টু, এটা কি? এটা কি বিস্কিট? এটা বিস্কিট।
বাবু তুমি খাইতেছো? তোমার তারা আছে?
তুমি যে দুইটা নিলা বিস্কিট, ওটা আরেকটা কই রাখছো?
আরেকটা নাই,
ও এখান থেকে আরেকটা বিস্কিট নিচ্ছে, কো
নাই, আমার বাবা নিছে। এই একে খাও।
পানি দাও।
কেমন তো পানি এলো, আমার হাতে দুঃখ, পায়ে দুঃখ।
তোমার সবারই সব জায়গায় দুঃখ, আমার কিচ্ছু নাই। আমি কত সুখী মানুষ, আমি তো রোবট, আমার কোনো দিন কোনো অসুস্থ হয়নি।
হ্যাঁ
দেখ দেখ আরেকটা কি করে,
কি করে? এই এই
থাক থাক দেখি কি করে, তুমি ছাড়ো,
দেখ,
দাঁড়াও না দেখি কি করে, তুমি ধরো না।
ভালো দেখো, দেখ। কে বিস্কিট বাংলা কি?
তাকায় আছিস কে? তোর কি বিস্কিট ভাল লাগছে?
দেখো কিসে
চুপ।
টু তা তুমি ধরো না, তোরে ধরো না, ও খেলা করতেছে, ওরে খেলতে দাও। টু তা
খাই, আমাকে একটু দিলি না। হ্যাঁ।
यही रूह का परिंदा फर फर। দেখ পানি ফালাই কি করছে, দেখ জামানের মধ্যে পানি ফালাই কি করছে, গেলাসের পানিটা দেখছস? পানি এনে ধরে খাওয়াই দিই। আজে বুলার বুলিয়া শুনলে বুখার বুলিয়া তুই তো याর বুলিয়া হাফিজ মেরা মুর্শিদ মেরা। এই দাঁড়া, এই পানি খাবি, পানি খাবি, পানি।
এই যে।
তুই হাত ছাড় আয়াত, এ পানি খা।
আমি বিস্কিট দিয়ে পানি ভিজাবো না, বিস্কিট দিয়ে পানি ভিজাবো না, বিস্কিট ভিজাবো না আম্মু। হ্যাঁ, বিস্কিটটা ভিজাবো।
সিরাজ বলছে ভিজাবি না।
সেই বিস্কিট।
আমার ভিডিও শেষ। আমার সোনার বাংলাদেশ।